গরুকে পর্যন্ত ছাড় দেয় নাই। পীর ওয়াজ করতে গেছে, ওয়াজ করতে দেয় নাই, সরায় দেছে। শেষ পর্যন্ত বলল যে না, আমি ওয়াজ করেই বাড়িতে যাব, বেগুন গাছের সাথে মাইক লাগাও। এ কোন জ্বালার জ্বালা, বেগুন গাছ খুলে পড়ল না, এটা কোন হিসাব? এরপরে বলতেছে বাঘটাকে খেয়ে ফেলবে, ছাড়ে না। শেষ পর্যন্ত আব্বা হুজুরের নাম নেছে, বাঘ ভয়তে পালিয়ে গেল। কোথায় সে বাঘ, কোথায় সে আপনার বদনা দিয়ে বাঘ মারা, কোথায় সে গল্প, কোন যায় নামাজে উঠে সাদাতপুরের নদী পার হয়ে গেল। এই সব হলো পীর ফকিরের শয়তানি বুদ্ধি। এই বুদ্ধি কোনোদিন মানুষ ধরতে পারে না। এই 2024 সালে আমি স্বীকার করতেছি, আমার কোনো বন্ধু যদি বক্তব্য শুনে ফেলে মনে হয় মনটা কষ্ট পেতে পারে। আমি পড়াশোনা করেছিলাম পাবনা একটা মাদ্রাসায়, আলেম পর্যন্ত, মাদ্রাসার নামটাকে মুখ দিয়ে বলেন না। ওই মাদ্রাসায় এমন এমন শিক্ষক ছিল যারা ডবল MA pass, 30 বছর তারা হাদিস পড়ায়, 40 বছর তারা বুখারি পড়ায়। এত বড় বড় হুজুর বসেছিল। 2014 সালে ফুরফুরার একটা পীর এসে বক্তব্য দিচ্ছে, ডানে হলে অন্তত 10 জন আলেম, বামে হলে অন্তত 10 জন আলেম। রানিং ওই প্রতিষ্ঠানটার নাম হলো ফাজেল মাদ্রাসা। এত বড় মাদ্রাসার বক্তব্য জালসা হচ্ছে আর পীর সাহেব বক্তব্য দিচ্ছে, শোনো, দাদা হুজুরের কাছে তোমাদের এই পাবনার হাদল নামে একটা জায়গা আছে, হাদল শুনছেন কিনা? হাদল, হাদল থেকে একটা মুরিদ গিয়েছে বাবার দরবারে ফুরফুরা শরীফে। সেখানে গিয়ে যখন বাবার দরবারে ঢুকবে তখন তার মাথায় ছিল পাকা কলা, কেননা তার নিজের ক্ষেতের কলা। তার মনটা চাচ্ছে আমি পীর খাবলাকে আগে খাওয়াবো। তো এই ঠাকুরকে যখন আগে দেব মনে করে রওনা দিল, মাঝপথে একটা বাচ্চা খালি উকি দেয় আর খোঁচা মারে, খালি লাভ দেয়। কি হলো রে? কয় যে উপরে কি আছে আমার দে, আমি খাবো। তো কয় কিছু নাই, মিথ্যা বলল। পরে কয় না আছে, কয় যে কলা আছে কিন্তু কাঁচা যা। এই কথা বলার পরে ছেলেটা চলে গেল। মাথা থেকে যখন কলার ঢাকিটা নামায় দেখে যে সব কলা কাঁচা। ও পীর খাবলা এখন কি করব? ও ঠাকুর বাবা কি করা যায়? চোখের পানি ছেড়ে দিয়ে বলে কি করা যায়? পীর সাহেব তখন বলল, আমি তোমার পীর, আর কাঁচা কলা নিয়েই যাও। তখন বলে যে না আব্বা, বিপদের শেষ নাই, কলা তো পাকাই ছিল, আপনার দরবারে ঢোকার পর কিভাবে দিন কাঁচিয়ে গেছে। তখন পীর বলল যে কিছু কি বাইরে ঘটনা ঘটেছে, কেউ কি কলা চাইছিল? কয় যে হ, একটা ফাতরা এক সাওয়াল এসে খালি খোঁচায়। কয় যে আরে পাগল, ওটাই তো মেজ হুজুরের কেবলা ঠাকুর, এটাই তো আমাদের অমুক হুজুরের অমুক ডেলিভারির সন্তান। কামডা করিসাও কি, কলা যেখান থেকে কাঁচাইছাও সেখানে আবার পাকা নিয়ে আসা যায়। আবার সেই ছেলের কাছে গিয়ে বলে, আমি তো তোমাকে চিনতে পারি নাই, আমি ভুল করেছিলাম সেদিন, আসলে ওই সময় আমার কলা পাকাই ছিল, তোমাকে না দিয়ে কাঁচা হয়েছে। তখন উনি বলল তাহলে একটা আমাকে দাও। যেই একটা টান মারছে কলা পাকি গেছে।
এই রামায়ণের গল্প বলল, আল্লাহর কসম করে বলতেছি, শুধুমাত্র দুইজন হুজুর মরে গেছে। ওই হুজুরদের ভিতরে একজন মরছে 22 সালে আর একজন মরছে তারও আগে। এখনো পর্যন্ত স্টিল ওই মুহাদ্দিসরা জীবিত আছে। আমি জানি না আমার চোখের দিক তাকালে এখন তাদের কেমন লাগবে। একটা লোক প্রতিবাদ করে নাই। বক্তব্য হচ্ছে আল্লাহর কসম, এটা হলো সেই মঞ্চ যেই মঞ্চে শাহ সুফি সদরউদ্দিন ভারতের আবু বকর সিদ্দিকের খাস খলিফা, যেই লোকটা এই ফুরফুরার পীর এবং তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, হ্যাঁ বুঝছি চেনেন আপনারা, সেই পীর সাহেব প্রতিষ্ঠা করার পরে তিনি এখানে বসে থাকতো, চতুর্দিক থেকে একটা বাঘ তাকে পাহারা দিত। দেখছে কিনা, কয় আমার দাদা, দাদা কোনে? কয় মরে গেছে। তারা মানুষের নাম নেয় না। একটা লোক প্রতিবাদ করল না। এর নাম হলো জাহেলি সমাজ, এর নাম হলো জবাবদিহিতা না থাকা। মানুষের পরিস্থিতি কত কঠিন। আল্লাহর কসম, এই সমাজের মানুষ এক সময় মনে করত তুফাজ্জেল বৈরাগীর থেকে বড় হুজুর মনে হয় বাংলাদেশে নাই। প্রাণ ভরে তার বক্তব্য শুনেছি আর কেঁদেছি। হাইরে গলার কণ্ঠ, এত কানে হাত দিয়ে মিষ্টি করে টান দিত। ওরে জাবেরের ছেলেরা, আয় রে আমার সোনার নবীর সাথে ভাত খাবি, মরা সাওয়াল তাদা হয়ে দৌড় দেছে। ওরে হরিণের ওয়াজ, রেল লাইন ব্লক হয়ে যেত তার নামের উপরে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার বক্তব্য শুনত। আমরা তাকে মনে করতাম ওয়াজের জগতের নক্ষত্র তাফসিরুল কোরআনের। পরবর্তীতে দেখেছি তো কুত্তায় মুখ দেশের ওয়াজের হানিতে, এ কি কয় কিরে পাগল। ডাইরেক্ট মানুষকে কবর পূজার দিকে ডেকেছে, ডাইরেক্ট মানুষকে শিরকের দিকে ডেকেছে। মরে যাওয়ার আগে লিটন দেওয়ান সৃষ্টির তাবিজ বেঁচে মরে গেছে, আংটি বেঁচে। এই দেশে এক সময়, নাম বলি কারণ আছে, নাম হলো তার হাবিবুর রহমান যুক্তিবাদী। গলার কণ্ঠ আল্লাহ এত মিষ্টি দিয়েছে, মিরাজের ঘটনা যখন তিনি বক্তব্য দিতেন, আল্লাহর কসম আমরা রিপিট করে করে শুনতাম, তার কণ্ঠ এত মিষ্টি। অথচ পুরা ডাহা শয়তানি করে গেছে জীবনভর, ডাইরেক্ট নবীর প্রতি অপবাদ দিয়েছে। কোথায় মিরাজের ঘটনা, 10 মিনিটের ঘটনাকে টাইনে 3 ঘন্টা রাবারের মতো বলায়। একবার আব্দুল কাদের জিলানিকে ঢুকায়, একবার বলে যে হে নবী জুতা খোলেন, একবার বলে যে আল্লাহর সাথে তার প্রেম হয়ে গেল, একবার বলে মুখামুখি দেখা হলো। মিথ্যা কথা বলে বলে 2.5 ঘন্টা ধরে তিনি যুক্তিবাদী বক্তব্য দিত। আমরা মনে করতাম এর থেকে বড় হুজুর দুনিয়াতে নেই। এই দুনিয়াতে, এই বাংলাদেশে প্রায় মাত্র 20 বছর আগে হাতে গোনা কয়েকজন বাদে সহজে আমরা কোনোদিন বিশ্বাস করতাম না যে নবী যেই পথ দিয়ে হেঁটে যেত এই বুড়ি কাটা দিত, এ কথা মিথ্যা হতে পারে, জীবনে কোনোদিন ভাবিও নেই। পরবর্তীতে দেখলাম যে এটা মানবতা বিরোধী একটা বাজে কথা। আমার নবী একজন বিচক্ষণ, টু মাস ইন্টেলিজেন্ট বিচক্ষণ ব্যক্তি, এই বুড়ি কাটা দিত যেই পথে সেই পথ দিয়ে যেত। এটা কোন লজ্জা? প্রতিদিন কাটা দিত, প্রতিদিন পায়ে কাটা বিত্ত, সেই কাটা খুলে আবার ওই দিক দিয়ে যেত। এটা হলো ধর্ম বিরোধী একটা নোংরা অপবাদ নবীর প্রতি।
আমরা সহজে এটা বিশ্বাস করতাম না, এখন আমরা বুঝতেছি। ধর্ম মনে করে আমরা মনে করতাম ছুরি চালায় কিন্তু গলা কাটে না, কয়দের রাগ করে ছুরিটা ছড়ায় দিল, ওই ছুরি পড়ে গেল একটা বড় পাথরের উপরে, পাথর কাটে দুই ভাগ হয়ে গেল, ইসমাইলের গলা কাটে না। আমরা কাঁদতাম আর বলতাম আল্লাহু আকবার। পরে দেখতেছি কোথায় গেল চোখের পানি, হুজুর ফেরত দেবে কিভাবে, এই চোখের পানির কোনো দাম নাই। এখন দেখতেছি ধর্ম ভিন্ন কথা, আসল কথা কোরআন আর হাদিসে পড়েছিল, হুজুর আমাদের বুঝতে দেয়নি। হুজুর করছে বিদাত শিরিক, তবুও সে মাওলানা, হাজার বেদাত শিরিক করছে তবুও তার অনুভূতিই আসে না। এটাই হলো আমাদের চিত্র। ইনশাল্লাহ আগামীর দিন হবে কোরআন সুন্নাহর দিন ইনশাল্লাহ, আগামীর দিন হবে তাওহীদবাদীদের দিন ইনশাল্লাহ। কিছুদিন আগ পর্যন্ত আমার মাহবুব ভাই জীবনে কল্পনা করে নাই এতগুলো দিনই ভাই এক জায়গা হয়ে আমরা ভালো কথা বলবার শুনবো। পরিস্থিতি খুব কঠিন ছিল, সেই জায়গা থেকে আল্লাহ এত ভালোবেসেছেন, জানি না আর 2 বছর 3 বছর পরে মাঠটাকে আরো আল্লাহ আরো কত সুন্দর সহজ করে দেবে, আল্লাহই ভালো জানে। ইনশাল্লাহ আমরা আশাবাদী। চিৎকার দিয়ে ওই যে দাঁতের পোকা তোলার মতো বাদিনীদের মতো এলাকায় এলাকায় বেদাতি হুজুর ঘুরবে, এই এলাকায় কি তাবিজ নেওয়ার কেউ নাই? ভিতর থেকে আওয়াজ আসবে, তাড়াতাড়ি সর, আমরা এখন আর গলায় তাবিজ নেই না, আমরা কোরআন পড়ে পড়ে বরকত নেই, তাবিজ আমরা নেই না। এই গ্রামে মিলাদ পড়ার কেউ কি নাই? ভিতর থেকে আওয়াজ আসবে, মিলাদকে এক বৈঠকে 3 তালাক দিয়ে আমরা এখন আমার নবীর প্রতি দরুদ পড়ি, তুই যা এখান থেকে, ইনশাল্লাহ খুব বেশি দিন দূরে নয়। যেই মাজার গড়েছে আপনার দাদা, ইনশাল্লাহ আপনি ভেঙে ফেলবেন, যদি না ভাঙেন আপনার ছেলে অথবা নাতি সর্বোচ্চ এসে এই মাজার ভেঙে মাটির সাথে সমান করবেই করবে ইনশাল্লাহ। আপনাকে রেখে পালিয়ে গেল কেন? যেই হুজুরের এত গরম, যেই হুজুরের নামের উপরে লক্ষ লক্ষ লোক এই সিরাজগঞ্জে হয়েছে, ইতিহাসে কোনো হুজুর পুলিশের ভয়তে পলা গেছে তাহেরি পলানোর আগে কেউ জানতাম না। বাপরে বাপরে, তার এনার্জি, তার জোশ। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর সাথে কি নোংরা ব্যবহারটাই না করছিল কিছুদিন আগে। এত বড় একটা যোগ্যতা সম্পন্ন আলেমকে নিয়ে কি পরিমাণ ঠাট্টা মস্কারা আহমদুল্লাহকে নিয়ে আপনার হলো এই তাহেরি করলো। লিচু গাছে উঠে লিচু খায় আর বলে, এ আহমদুল্লাহ লিচু খাবি? আল্লাহর কসম ভিতর থেকে রক্ত ছুটলো, কষ্ট পাইছিলাম যে এই ল্যাংটা লোকটা কাকে এইভাবে নোংরা ডাকে রে, আহা, এত বড় আলেমকে কিভাবে ব্যঙ্গ করে, কিভাবে গালিগালাজ করে, ঘুমটা হুজুর বলে তাকে ব্যঙ্গ করে। সেই লোকটা পুলিশের ভয়তে পিছনের স্টেজ দিয়ে পালায় চলে গেল। জাতি আমরা সবাই দেখলাম, এখনো মনে হয় খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই তো অবস্থা। এই যদি দুনিয়াতে রেখে আপনাকে পালিয়ে যায়, এই লোকটা জাহাজে করে পার করবে, কথা বলেন কোন হিসাবে? কিসের জাহাজ, কিসের কি? পীর নিজেই তো বিচারের মাঠে টিকতে পারবে না। পীর বলবে আমি পীর, বলা হবে এ তো বানানি হয় না আরবিতে, তুই আবার কোথাকার ডেলিভারি হলি রে? এমন একটা জিনিস আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমি যদি এই বৈঠকে যে কোনো লোককে বলি, ভাই আমি বিরোধিতা করব না, আপনি পীর শব্দটা আরবিতে বানান করেন, খালি আমি শুনবো। কোনো মায়ের বেটা আমার সামনে থাকলে দাঁড়িয়ে বলেন আরবিতে পীর শব্দটা বানান হয়। একটু চুপ চুপ থাকলাম আমি, বলেন বলেন, চেষ্টা করেন না কেন? যেই জিনিস আরবিতে বানান পর্যন্ত হয় না, অন্য আয়াতকে বিকৃত করে নিয়ে এসে টিকাতে হয়, এটা কোনোদিন শরীয়তের কিছু হতে পারে না। এটা ইবলিস প্রতিষ্ঠিত করেছে, ইবলিস শয়তান প্রতিষ্ঠিত করেছে, তাছাড়া কেউ প্রতিষ্ঠা করে নাই। মনে রাখবেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ যখন তোমাদেরকে তোমার মায়ের পেট থেকে বের করছিলে তখন তোমরা ছিলে মূর্খ, কিছুই জানতে না। লা তা'লামুনা শাইআ, কিছু বলতে কিছু বোঝো নাই। ক্ষুধা লাগলেও কাঁদিছো, কোথাও ব্যথা লাগলেও কাঁদতে, পেশাব করলেও কাঁদতে, পায়খানা করলেও কাঁদতে, ব্যথা লাগলেও কাঁদতে, কাঁদা ছাড়া তোমার কোনো ভাষা নাই। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, পরবর্তীতে আমি আল্লাহ তোমাকে শোনার শক্তি দিলাম, আমি দেখার শক্তি দিলাম, আমি অনুভূতি শক্তি দিলাম। মূলত তুমি ছিলে একেবারে নির্বাক। একটা মানুষের মুখের ভাষা ফুটতে লাগে প্রায় 2 থেকে 2.5 বছর, 3 বছরে লেগে যায়, কারো লাগে না? লাগে কি না? আল্লাহর নবী নবুয়তি পেয়েছে 40 বছর বয়সে, আর আব্দুল কাদের জিলানির 40 মিনিটও লাগলো না, ডেলিভারি হলো 18 পারা নিয়ে। একটা বারো কি লজ্জা করে না আপনার? যেই ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সারাটা জীবন হাদিসের খেদমত করে গিয়েছেন, যেই লোকটা চিৎকার দিয়ে বলেছেন ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হে আমার অনুসারী বন্ধুরা, ভাইয়েরা, হে আমার সাথীরা, শুনে রাখো, যেখানে তোমরা যে অবস্থায় আমার রাসূলের সহি হাদিস পেয়ে যাবে, মনে করবে সেটাই হলো আমার মাযহাব। এই লোকটাকে ভালোবেসে আমরা বললাম যে চুপ করে বসে থাকো, 40 বছর তোমাকে এশার ওযু দিয়ে ফজর পড়তে হবে, ঘুম পাড়তে দেব না। অথচ নবীর কোনো ঘটনা, সাহাবীদের কোনো জীবনীতে এমন কথা ঘটল না, আমরা তাকে জোর করে বললাম 40 বছর এশার ওযু দিয়ে ফজর পড়েছে, এটাকে তাকে বড় করলাম না ছোট করলাম? একটু আগে সাইদি সাহেবকে এত ভালোবাসলাম, এই মানুষটাকে যখন জেলে নেওয়া হলো লক্ষ লক্ষ মানুষ তার জন্য কেঁদে দোয়া করছে কিনা? অথচ কিছু জোকার, এই রকেট মৌলবী সম্ভবত প্রথমে বলছিল যে দুবাইয়ের একটা মসজিদে নাকি রিয়াদের মসজিদে না কোথায় আবুধাবির মসজিদে, হ্যাঁ রিয়াদের মসজিদে কোনো একটা ইমাম নাকি স্বপ্নে দেখছে আল্লাহর এই বান্দাকে সাইদিকে চাঁদে দেখা গেছে।
এই হুজুর এই কথা জালসা মঞ্চে বসছিল, সেই দিন সবাই আবেগে বলেছিল, মূলত এই লোকটার ফটোকপি চাঁদে দেখা গিয়েছে বলা মানে তাকে খাটো করা। তিনি যেদিন মারা যায় সেদিন আল্লাহর ইচ্ছায় ভূমিকম্প হয়েছিল দুনিয়াতে, বাংলাদেশে, অন্য জায়গায় হয়েছে আমরা তা বলতে পারবো না। আমাদের কিছু আবেগী হুজুররা বলল, আরে এটা তো জমিন কাঁপে এমনি এমনি না, এটা কোরআনের পাখির বিদায়ের ঘন্টা। অথচ এই গরু মাথায় নিল না। ওই দিন শুধু সাইদি সাহেব একাই মরে নাই, বহু মালায়নও মরে গেছে। এই বাংলাদেশের কোথাও না কোথাও কত মালায়ন মরে গেছে, কত অমুসলিম মরে গেছে, কত কবর পূজারি মরে গেছে, কত বেনামাজি মরে গেছে। এভাবে একটা ব্যক্তিকে টার্গেট করে এই ভূমিকম্পের মতো আল্লাহর নিদর্শন নিয়ে ঠাট্টা করা কি ঠিক ছিল? মানুষ এভাবে তার বড় বড় সম্মানী মানুষকে বেশি সম্মান দিতে গিয়ে আল্লাহর পর্যায়ে নিয়ে তাদেরকে মাথা থেকে নামিয়ে দিয়েছে। এটাই হলো বাস্তবতা। খ্রিস্টানরা ঈসা নবীকে বানিয়েছে আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ পড়েন। আর আমাদের দেশের মানুষ আল্লাহর নবীকে বানাইছে হলো নূরের তৈরি মানুষ। কি একবার কয় নূর আর একবার কয় মানুষ, এটা কোন জ্বালাকন? মানুষ হতে হলে তাকে মাটির তৈরি হতে হবে, মানুষ হতে হলে তাকে মানুষের মতো থাকতে হবে। আল্লাহ তাকে মায়ের পেটে দিয়েছেন, আব্বার মাধ্যমে দিয়েছেন, এটাই ছিল আল্লাহর হিকমা। কে কার কথা শুনবে? এবার আপনাকে একটি কথা বলি, এই শাহজাদপুরে এখনো যদি ভোটাভুটি হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়, আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি, এখানে হক পরাজয় হয়ে যাবে, বাতিল জয়ী হয়ে যাবে। 80%-এর উপরে লোক বলবে নূরের তৈরি। মনে রাখবেন, সংখ্যা দিয়ে কোনোদিন সত্যের মাপকাঠি হতে পারে না। এই জমিনে যদি এখন ভোটাভুটি হয়, হুজুরদের কাছে মাইক নিয়ে যদি বলা হয় আল্লাহ কোথায় আছে, এখানে বাতিল জয় হয়ে যাবে, হক পরাজয় হয়ে যাবে। অল্প সংখ্যক লোক বলবে উপরে, অধিকাংশ লোক বলবে আল্লাহ হলো কলবে, কেউ কেউ বলবে নাই কোন জায়গা, কেউ কেউ বলবে যাহ তুই নাস্তিক, এ ব্যাপারে কথাই বলা যাবে না। কি বুঝতেছেন নাকি? এই জমিনে যদি এখন ভোটাভুটি হয়, মিলাদ পড়া সুন্নাহ না বিদাত, তাহলে শতকরা 80টা ভোট পেয়ে জয়যুক্ত হবে ব্রাহ্মণবাড়িয়া থেকে। নবী হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ পড়তে হবে সুন্নাহ। এখন যদি ভোটাভুটি হয়, আল্লাহর নবী কি গায়েব জানতেন কি জানতেন না, নিজের থেকে চট্টগ্রাম থেকে প্রায় 70 ভাগের উপরে ভোট পেয়ে জয়যুক্ত হয়ে যাবে কবর পূজারীরা। এখানে হকটা পরাজয় হবে। বোঝা গেল নিচে পরাজয় জয় বড় কথা না, আল্লাহর আদালত হলো সবচেয়ে বড় কথা।
আমাদের এই পাবনার এরিয়ায় যদি এখন ভোটাভুটি হয়, কুষ্টিয়াতে যদি ভোট হয়, রাজবাড়িতে যদি ভোট হয়, ঝিনাইদাতে যদি ভোট হয়, সিরাজগঞ্জে যদি ভোট হয়, এখনই যদি ভোট হয় আর বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি হাজির নাজির কিনা, অন্তত 70টা ভোট বেশি পেয়ে জয়যুক্ত হয়ে যাবে নবী হাজির নাজিরের পক্ষের লোকরা। অধিকাংশ লোক ভুল করবে, এটা বাস্তব। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন, তারা অধিকাংশ ঈমান আনার পরেও তারা শিরিক করে, এ কথাই সত্য। ওয়া ইন তুতিউ আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, হে নবী আপনি যদি অধিকাংশের কথা মন্তব্য মেনে নেন তাহলে তারা আপনাকে ভুল পথে নিয়ে যাবে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, কারণ অধিকাংশ চলে অনুমান আর ধারণার ভিত্তিতে। যাই হোক, আমাদের সম্মানিত ভাই চলে আসছেন, আমরা এখনই তিনি সম্মানী মানুষ, তাকে সালাম দিয়ে আমরা তাকে বক্তব্যের পরিবেশ করে দেব। আল্লাহর শুকরিয়া আদায় করি। আমার ধারণা এটা একটা ব্যতিক্রম মাহফিল হতে যাচ্ছে, যেই মাহফিলে এক ঘন্টা আগেও বোঝা গেল না যেখানে হক জয় হচ্ছে না বাতিল জয় হচ্ছে, পুরা মাঠটা আল্লাহর তাওহীদ প্রেমীরা ভরায় ফেলেছে। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে বোঝা গেল ভোটাভুটি যদি হয় এখনো হক বিজয়ী হবে এটা ক্লিয়ার বলা যাচ্ছে না। 1450 বছর আগে নবী মারা গেছে, এখনো আমরা সিদ্ধান্ত নিতে পারি নাই তিনি কি মাটির তৈরি ছিল না নূরের তৈরি ছিল। কপালটা কত বড় খারাপ, কথা বোঝা যাচ্ছে। তবে আমরা আশা করি এখনই যদি ভোটাভুটি হয় হক বাতিলের, ইনশাল্লাহ এই মঞ্চে হক জয়ী হবে, বাতিল পরাজয় হবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো। যে কথাগুলো বললাম উক্ত কথার উপরে আমাকে এবং যারা শুনলেন তুমি সকলকে আমল করার তৌফিক দাও। সবার উদ্দেশ্যে আবার সেই শুরুর কথাটা বলি, একই মাহফিলে একই মঞ্চে শতকরা দুই একটা মাহফিল আমাদের হঠাৎ মিলে যায়, এবছর দুই তিনটা মিলছে। মানে ভাইকে যে মাথায় নেয় আর দ্বিতীয় অন্য কাউকে কাছাকাছি প্রয়োজন হয় না। আবার দেখা গেল আমাদেরকে বেশ করে একটা মাঠ হয়ে যাচ্ছে, একজনের মেলে তো আরেকজনের মেলে না। এই সফরে আসার পরে ফিজিক্যালি আজকেই প্রথম সাক্ষাৎ হতে যাচ্ছে আমাদের কলিজার প্রিয় ভাই ব্রাদার রাহুল হোসেনের সাথে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সফরটাকে তুমি নিরাপদ করো। আসছে না? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে আমি বক্তব্যের পর্দা শেষ করি, মাইক্রোফোনটা লাগানো হোক। আর একটা বিষয়, আমাদের ডানে বামে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি যেমন মাঝে মধ্যে আরও জোরে জিকির করেন লাগিয়ে দিয়ে আপনাকে বিরক্ত করে বসতে বলি নাই, এখন বলবো একটা কারণে, কারণ আপনাকে পরবর্তীতে যাতে ডিঙিয়ে কাউকে আসতে না হয়। কথা বুঝতেছেন?
আপনাকে যাতে ঘাড়ের উপরে পা দিয়ে কষ্ট দিয়ে কাউকে আসতে না হয়, এই জন্য নিজ দায়িত্বে আপনারা বসে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উক্ত মাহফিল তুমি কবুল কর আল্লাহ। আল্লাহ মৃত্যু পর্যন্ত যাতে আমরা তাওহীদের পতাকা না ছাড়ি, আল্লাহ সুম্মাস্তাকিম, আমরা যেন মৃত্যু পর্যন্ত ইমানের উপরে ইস্তেকামত থাকতে পারি, বলেন আমিন। আল্লাহ আমাদের আসা যাওয়ার এই সফরটাকে তুমি নিরাপদ করো আল্লাহ। আল্লাহ ব্রাদার রাহুল ভাই সহ এই দাওয়াতি ময়দানে তাওহীদ প্রেমী যত দায়ী কাজ করতেছে, মানুষ হিসেবে আমাদের ভুল ভ্রান্তি আছে, তবে আমাদেরকে তুমি দিনের জন্য কবুল করো আল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহ খাইরান। দ্বিতীয় বক্তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তেনার আলোচনার মধ্যে যেগুলো আমল করা যোগ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেগুলো আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আজকের ওয়াজ মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক ব্রাদার রাহুল হোসেন, বিশিষ্ট দায়ী ও ইসলামী চিন্তাবিদ, মুর্শিদাবাদ, ভারত, আপনাদের সামনে পবিত্র কুরআন এবং সহিহ হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। আপনারা সবাই ধৈর্য ধারণ করে শাইখের কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন। আর জায়গা সংকুলনের কারণে আপনাদের একটু কষ্ট হচ্ছে, তারপরে আমাদের স্টেজের পিছনে যে বিল্ডিং রয়েছে দ্বিতীয় তলা এবং দ্বিতীয় তলায়, ওখানে শুধুমাত্র আপনারা বসে থাকতে পারবেন অথবা দাঁড়িয়ে থাকতে পারবেন, কিন্তু হয়তো সেখান থেকে বক্তাকে দেখা যাবে না। তবে না, তাই আপনারা চাইলে সেখানে গিয়ে দাঁড়াতে পারেন অথবা বসে থাকতে পারেন। এখন আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা পেশ করবেন আজকের জালসার প্রধান আলোচক ব্রাদার রাহুল হোসেন, বিশিষ্ট দায়ী ইসলামী চিন্তাবিদ, মুর্শিদাবাদ, ভারত।